চলে আসছে রাজু ভাইয়ের আরো একটি প্রতিবেদন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
রাজু ভাই কয় পিস কালেকশন?
জি ভাই, আজকে আপনি 36 পিস আছে ভাই।
36 পিস।
জি ভাই,
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন।
আমার বাসা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম ভাই।
আচ্ছা, হাতে যেই দুইটা ধরছেন কি ছাগল এটা?
দুইটাই খাসির বাচ্চা ভাই, দেখেন।
দুইটাই খাসির বাচ্চা না?
জি, 5 মাস প্লাস বয়স ভাই।
দেখেন মোটা তাজা ছাগল। আচ্ছা আচ্ছা, একটু পিছেরটা একটু আগায় দেন দেখি দেখি। এই দেখেন কত সুন্দর কোয়ালিটি। ভাই কোনটার দাম কেমন চাচ্ছেন?
যেটা নেবেন 23,000 টাকা পিস ভাই।
মানে যেটাই নিক 23,000 টাকা পিস পড়বে, আর একসাথে যদি নেয় ভাই
হ্যাঁ, একসঙ্গে দিলে আপনার 45,000 টাকা করে, 1,000 টাকা ডিসকাউন্ট।
দুইটা 35,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না?
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, এভারেজ দাম কেমন হবে?
এবারে আপনি 14, 15, 12,000, 13,000 এরকম।
14-15 নাকি? এই দুইটা একটু দামি।
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিই তাহলে, একটা একটা করে দেখতে থাকি। হ্যাঁ দেখেন আজকের প্রত্যেকটি ছাগল দেখবেন, তারপরে যেটা পছন্দ হয় সিলেকশন করবেন, ভিডিও কলে দেখে নেবেন।
আরে খাসির বাচ্চা ভাই,
কোয়ালিটি দেখেন, কালার দেখেন। বয়স কেমন চলে ভাই?
বয়স আপনার 4 মাস ভাই।
এটার দাম ভাই
এটার দাম আপনার 15,000 টাকা ভাই।
15,000 না?
জি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আরে খাসি দেখেন খালি ভাই,
এই দেখেন, এই যে চলে আসতেছে আরেকটা বাঘা খাসির বাচ্চা না?
এই দেখেন বাঘা তো একটা খাসির বাচ্চা,
একটু দেখি ঘুরে দিই। এই যে বয়স কেমন চলে ভাই?
বয়স এটা 4 মাস ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা যদি নেন 15,500 টাকা নেবো ভাই।
15,500 টাকা, ডেলিভারি চার্জ প্রত্যেকটা ফ্রি।
জি ইনশাল্লাহ ভাই, প্রত্যেকটা ফ্রি।
এই যে আরেকটা চলে আসছে, দেখেন কোয়ালিটি দেখেন এবং ইয়া দেখেন।
আরে দেখেন খাসি দেখেন ভাই, একদম বেলচা তোতা ভাই।
এটার বয়স কেমন চলে ভাই?
এটা 4 মাস ভাই।
এটার দাম ভাই
এটা যদি নেন 16,000 টাকা লাগবে।
16,000 টাকা।
জি ভাই।
দেখেন প্রত্যেকটা ছাগল আমরা সীমিত আকারে দেখাই দিব, যে যেটা পছন্দ হবে ভিডিও করে দেখে নেবেন।
আর দেখেন একটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা না?
জি ভাই, দেখেন গোলা কম্বল, বয়স এটা 5 মাস প্লাস ভাই।
বয়স কেমন? 5 মাস। দাম
জি, একদম 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই।
ঠিক আছে। এটা মেয়ে বাচ্চা, দেখেন কালার কোয়ালিটি গ্রোথ দেখেন।
এটা দেখেন মেয়ে বাচ্চা। জি ভাই,
দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম আপনার 14,000 টাকা ভাই।
14,000 না?
জি, বেলচা তো তা ভাই দেখেন।
এই দেখেন 14,000, ডেলিভারি ফ্রি।
জি,
ঠিক আছে ভাই, প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্ব পৌঁছায় দেবেন না ভাই?
আই দেখেন একটা মেয়ে বাচ্চা।
এই আস্তে আস্তে ভাই। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্ব পৌঁছে দেবেন না ভাই?
জি ইনশাল্লাহ ভাই, নিজ দায়িত্ব, ছাগল হাতে পা পর্যন্ত দায়িত্ব আমাদের ভাই।
এর মধ্যে কোনো প্রবলেম হলে সেটারও দায়িত্ব আপনার।
জি ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। এই যে এটা বয়স কেমন চলে, দাম কেমন?
এটা 4 মাস, একদম নিব আপনার 14,000 টাকা ভাই।
14,000 না? ঠিক আছে। দেখেন কোয়ালিটি দেখেন, লেজ দেখেন, মুখ দেখেন।
আর দেখেন বেলচা তো একটা মেয়ে বাচ্চা দেখ।
দেখি এই যে বেল্টের ভাব আসছে না?
জি, বয়স 4.5 মাস ভাই, 14,000 টাকা।
আচ্ছা, বয়স কেমন চলে? আচ্ছা, এটা দাম 14,000 টাকা। দেখেন এই কোয়ালিটির বাচ্চা নিয়ে ভালো পাটা একটা রাখেন, হ্যাঁ, তাহলে ফলাফল পাবেন।
আর এখানে একটা খাসির বাচ্চা ভাই, দেখেন কালার দেখেন খালি।
এই দেখেন পছন্দ হওয়ার মতো জিনিস। হ্যাঁ, মুখ চোখ কানটা খেয়াল করেন, কালারটা দেখেন। বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 4.5 মাস ভাই, 4 মাস।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা যদি নেন 18,000 টাকা দাম।
18,000।
জি।
দেখেন শখ করে পালানোর মতো একটা জিনিস।
আর এখানে একটা খাসির বাচ্চা ভাই, মানে খাসির মতন খাসি দেখেন, শখ করে বাসা বাড়ি পালার জন্য।
খাসির বাচ্চা, বয়স কেমন চলে এটা ভাই? হ্যাঁ, আচ্ছা, এটার দাম 18,000 টাকা।
বয়স এটা 4.5 মাস ভাই। এটার দামও 18,000 টাকা। জি,
ভাই কেউ যদি ছাগল নেয় তার হাতে পৌঁছানোর আগ পর্যন্ত আর তার কোনো টেনশন করার দরকার নেই।
না কোনো টেনশন নাই ভাই, ছাগল সুস্থ সবল পাবেন, সুপারভাইজার হাতে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ,
আর ছাগল দেখে পছন্দ হলে 2,000 টাকা বায়না করতে হয় ভাই।
এই হলো কথা।
জি
অ্যাডভান্স 2,000 টাকা দিয়ে কনফার্ম করবেন এবং বাদ বাকি ছাগল হাতে সেম টু সেম বুঝে পাওয়ার পরে টাকা দেবে, এর আগে আর কোনো ইয়া নাই।
জি জি ভাই, না এর আগে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে একটা পাঠার বাচ্চা, বিটলের পাঠার বাচ্চা।
বিটল পাঠা না?
জি, বয়স এটা 5 মাস প্লাস ভাই।
বয়স কেমন চলে এটা ভাই? এটার দাম কেমন চাচ্ছে?
এটা যদি নেন এটা 20,000 টাকা দাম নেবো।
20,000 টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এক এক করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে সরাসরি ভিডিও করে দেখে নেবেন। এটা বয়স কেমন চলে ভাই?
এটা খাসির বাচ্চার বয়স হচ্ছে 4.5 মাস।
4.5 মাস।
জি ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চাটা?
মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আপনার দাম নেবো 14,500 টাকা।
14,500 না? ঠিক আছে ভাই। এই যে এইটা খাসির বাচ্চা, মানে কাছাকাছি একই রকম।
এই যে খাসির বাচ্চা, বিটলের একটা খাসির বাচ্চা। জি, এটা 4.5 মাস ভাই, 5 মাসের কাছে।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই? এটার দাম ভাই
এটার দাম আপনার 17,000 টাকা ভাই।
17।
জি ভাই।
দেখেন প্রত্যেকটা ছাগল আপনারা ভিডিও করে দেখে নেবেন। হ্যাঁ, আমরা সীমিত আকারে দেখা দিচ্ছি, মানে আপনাদের কাছে পরিদর্শন করাচ্ছি শুধু।
আর যে খাসির বাচ্চা দেখেন ভাই, একেবারে বিটল মানে দেন ব্যতিক্রম। দেখেন ভাই, বিটলের বাচ্চা, একটা খাসির বাচ্চা, বয়স এটা 5 মাস ভাই।
এই দেখেন বয়স কেমন চলে ভাই? এটার দাম
এটার দাম নেব আপনার 18,000 টাকা ভাই।
18,000।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই একটা খাসির বাচ্চা, নাগরা বিটল খাসির বাচ্চা ভাই।
এই যে চলে আসছে আরেকটা, দেখি আরেকটু টান দেন। এই দেখেন খুব সুন্দর কোয়ালিটির খাসির বাচ্চা।
জি ভাই।
বয়স কেমন চলে ভাই?
এটা বয়স হচ্ছে 4.5 মাস ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা যদি নেন আপনি 19,000 টাকা দাম নেবো।
দেখেন এগুলো ছাগল লালন পালন করলে বড় হবে কিন্তু। ঠিক আছে ভাই, এটা সরে দি।
আর এই মেয়ে বাচ্চা একটা।
মেয়ে বাচ্চা, দেখেন তোতাপুরির মধ্যে পড়ছে ভাই।
জি ভাই, বাঘা তোতা।
আচ্ছা, বয়স কেমন চলে? আগে নেন আর একটু।
বয়স হচ্ছে 4.5 মাস ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম আপনি নেব 16,000 টাকা।
16,000 টাকা।
জি।
দেখেন প্রত্যেকটা ছাগল যেটাই পছন্দ হয় খামার দেন আর একটা সিঙ্গেল করে পারেন, ভিডিও কলে দেখে নিয়ে নেবেন।
এই যে এই একটা মেয়ে বাচ্চা, ভালো পার্সেন্টের দেখেন, বয়স হচ্ছে 4.5 মাস, একদম নিব 15,000 টাকা।
হুম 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 15,000 টাকা। ঠিক আছে।
আর এখানে একটা বেলচা তো মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা নাকি?
জি ভাই।
দেখেন বেলচের ভাব আসছে হালকা।
বয়স, জি জি, বয়স হচ্ছে 4 মাস, একদম নিব 13,000 টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 13,000। দেখেন আজকে কয়েকটা মেয়ে বাচ্চা নিয়ে ভালো একটা পাঠা নিয়ে যদি শুরু করেন খামার, আশা করা যায় টিকে থাকতে পারলে লাভের মুখ দেখতে পারবেন।
জি। আর যে একটা মেয়ে বাচ্চা ভাই। জি, মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে যে 4.5 মাস, একদম নিব হচ্ছে 16,000 টাকা ভাই।
আচ্ছা, এটার দাম 16,000 টাকা। ঠিক আছে, ছেড়ে দি ভাই।
এই যে একটা মেয়ে বাচ্চা, বাঘা তোতা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 4.5 মাস, 5 মাসের কাছাকাছি ভাই।
এই দেখেন, এই যে বয়স কেমন চলে এটা ভাই? মেয়ে বাচ্চা, দাম ভাই
দাম নিব 15,000 টাকা।
15,000 টাকা। দেখেন যার যেটা পছন্দ হবে সরাসরি খামারে চলে আসেন, আরো বেটার হয়। যদি না আসতে পারেন অনলাইনে নিয়ে নেন।
এই যে একটা মেয়ে বাচ্চা, এটা একটা মেয়ে বাচ্চা, 4 মাস বয়স, দাম নিব হচ্ছে 13,500।
এটা বয়স কেমন চলে? 13,500।
জি।
ঠিক আছে, দেখি আরো দেখি। এই দুটো কি?
এই দেখেন দুইটাই মেয়ে বাচ্চা ভাই,
দেখি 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 একটু আগায় নেন পিছেরটা। এই দেখেন, এই পিছে টান দেয় খালি।
খুব চঞ্চল বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে চকলেট।
হ্যাঁ, একটা লাল।
এই দুইটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এই যে তোতাপুরি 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 করে ব্ল্যাক, এই যে ব্ল্যাক একটা তোতা পাইছি, একটা চকলেট কালার।
হ্যাঁ, ওই যে মুখে ব্যান্ড আছে নাকি?
জি ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই দুইটা যদি নেন তাহলে আপনার দাম দেবো 25,000 টাকা ভাই।
দুইটা 25, দুইটাই মেয়ে না?
জি জি, দুইটাই মেয়ে বাচ্চা।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একসঙ্গে নিলে মনে করেন 1,000 টাকা কম ভাই, 24,000 টাকা, 12 12 24।
12 12 24। ঠিক আছে ভাই। এই যে আরো দুইটা চলে আসলো, এই দুইটার কি অবস্থা?
এই যে দুইটা মেয়ে বাচ্চা,
কি?
এই দুটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস, এর দাম নেবো 24,000 টাকা।
হ্যাঁ, 24,
24,000 না, একসঙ্গে নিলে আরো 1,000 টাকা কম।
23,000।
জি ভাই।
আচ্ছা ভাই, এটা এই দুটো তো শেষ ছাগল।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন তো আরেকবার,
আমার বাসা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01743758606।
হুম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দিন না 24 ঘন্টা খোলা নাকি?
দুইটাই আছে ভাই। জি ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে।